মে দিবস নিয়ে বলতে গেলে এই দিনের ইতিহাস ও তাৎপর্য না বললেই নয়। পয়লা মে বিশ্বব্যাপী এই দিনটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়। শ্রমিক সম্মানার্থে পালিত এই দিনটি মে দিবস নামেও আমরা জানি। দৈনিক আট ঘন্টা কাজের দাবি ও শ্রমিকের ন্যায্য অধিকারের আদায়ের দাবি নিয়ে শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল। কোনো একদিনের বিচ্ছিন্ন ঘটনা ছিল না মে দিবস। সুদীর্ঘ শতাব্দী ধরে শ্রমিকদের বঞ্চনা ও নির্যাতনের প্রতিবাদে শ্রমিক সমাজ গর্জে উঠেছিল। আঠেরোশো সাতাশ সাল থেকে এই শ্রমিক আন্দোলন শুরু হয়েছিল। পৃথিবীর প্রথম ট্রেড ইউনিয়ন হিসেবে খ্যাত মেশিনস ইউনিয়ন অফ ফিলাডেলফিয়া দশ ঘন্টা কাজের দাবিতে আন্দোলন গড়ে তোলে। আঠেরোশো চৌত্রিশ সালে নিউ ইয়র্কের বেকারি শ্রমিকরা আঠেরো থেকে কুড়ি ঘন্টা কাজের প্রতিবাদে ধর্মঘট করে। আঠেরোশো সাঁইত্রিশ সালে দশ ঘন্টার কর্মদিবস একটি আন্দোলনের রূপ নেয়। তারপর আঠেরোশো ছাপ্পান্ন সালে অস্ট্রেলিয়ার শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে সোচ্চার হয়ে আন্দোলন শুরু করে। এরপর আঠেরোশো সাতাত্তর সাল থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিকরা ন্যায্য মজুরি, আট ঘন্টা কাজের দাবি ও উন্নত কর্ম পরিবেশনের দাবিতে ধর্মঘট শুরু করে। কিন্তু রাষ্ট্র এসব সংগ্রাম আন্দোলনের প্রতি নিষ্ঠুর দমননীতি প্রয়োগ করে। আঠেরোশো চুরাশি সাল পর্যন্ত শ্রমিকদের দাবি আদায়ের সংগ্রামে প্রায় তিনশো জন শ্রমিক বলিদান দেন। আমেরিকার ফেডারেশন অফ লেবার তাদের জাতীয় সম্মেলনে সিদ্ধান্ত নেয়, তাদের দাবি না মানা হলে আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে দিনটিতে সারা দেশে বিক্ষোভ প্রদর্শন করে ধর্মঘট করবে। এরপর মালিকপক্ষের দল ঐক্যবদ্ধ হয়ে শ্রমিক আন্দোলনকে নস্যাৎ করতে নানান ষড়যন্ত্রের আশ্রয় নেয়। এক নারকীয় পরিস্থিতির সৃষ্টি করে তারা। শ্রমিকদের গ্রেফতার সহ নানা নির্যাতনমূলক শাস্তি দেওয়া হয়, কিন্তু তাতেও দমাতে পারেনি শ্রমিক সমাজকে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে আট ঘন্টা কাজের দাবিতে যুক্তরাষ্ট্রের সাড়ে এগারো হাজারেরও বেশি শিল্প কারখানার শ্রমিক ধর্মঘটে অংশ নেন। তেসরা মে শিকাগোর মেক কমিক রিপার কারখানার শ্রমিকদের উপর গুলি বর্ষণ করে পুলিশ। ছজন শ্রমিক নিহত হন। চার মে শিকাগোর হে মার্কেট স্কোয়ারে বিশাল শ্রমিক সমাবেশের ডাক দেওয়া হয়। এই সমাবেশে পুলিশের গুলিবর্ষণ চলে। শ্রমিক পুলিশ সংঘর্ষে নিহত হন আরও চারজন শ্রমিক এবং মারা যান সাতজন পুলিশ। আরও অনেক শ্রমিক আহত হন এবং বহু শ্রমিক গ্রেফতার হন। কেউ যাবজ্জীবন তো কেউ ফাঁসির দড়িতে বলিদান দেন। কিন্তু হে মার্কেটের ঘটনায় শ্রমিক আন্দোলনের নতুন দিগন্ত রচনা করে দিয়েছিল। এই ঘটনার পর তিন বছর অতিবাহিত হয়ে যায়, কিন্তু লাগাতার আন্দোলন চলতেই থাকে। আঠেরোশো উননব্বই সালে চোদ্দ জুলাই প্যারিসে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক শ্রমিক সমাবেশ। এই সমাবেশেই পয়লা মে দিনটিতে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আঠেরোশো নব্বই সালে গ্রেট ব্রিটেনে প্রথম মে দিবস পালন করা হয়। পরে রাশিয়া, চীন, জার্মানিতেও মে দিবস পালন করতে শুরু করা হয়। উনিশশো তেইশ সাল থেকে ভারতে মে দিবস পালন শুরু হয়েছিল। ওই বছর চেন্নাই তথা তৎকালীন মাদ্রাজে প্রথম এই শ্রমিক দিবস পালন করে হিন্দুস্তান লেবার কিষাণ পার্টি। বাম নেতা মালায়প্পুরাম তাঁর মেয়ের লাল শাড়ি ছিঁড়ে তা পতাকা রূপে ব্যবহার করেছিলেন ওই দিন। সেই প্রথম ভারতে উত্তোলিত হয়েছিল লাল ঝান্ডা।